অন্ধকার পেরিয়ে আবার একটা নতুন ভোর, নতুন সকাল। সকলকে জানাই সুপ্রভাত। অদিতিস লাইফস্টাইলে সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, ব্লগটা আমি খুব ভোরেই শুরু করলাম, কারণ ভোরবেলায় আমি আমার মায়ের বাড়ির থেকে বাড়ি আসলাম। মেয়ের ডিউটি আছে, খুব তাড়াতাড়ি আসলাম, ওকে পৌঁছাতে হবে। বাড়িতে এসেছিল আমার মাসি শাশুড়ি এটা, আর এই যে মেসো শ্বশুর, ওনারা এসেছিলেন, এবং আমার একটা ননদ মানে মাসি শাশুড়ির মেয়ে, সেও এসেছে। সবাই মিলে রোদে গল্প করছে। সেই ভিডিও ক্লিপিংটাই আপনাদের সাথে শেয়ার করছি আমি। মেসো একটু মাঠে যেতে মানে জমিতে যেতে খুব পছন্দ করে, তাই আমায় বলছে যে কখন যাবি। আমি বললাম যে ব্রেকফাস্ট হয়ে যাক, তারপরে আমরা যাব। মেসো বললো ঠিক আছে চ তাহলে ঘুরে আসি।
তাহলে মামিকে না না মামিকে বলে দেবো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে।
মেসো রেডি হয়ে বসে আছে, কখন যাব। এই যে আমার ননদিনী।
মামার ফোন নাম্বারটা।
ফটফট করে 49 ফুটু মামলা, ওই হাসি দিয়ে ওগুলো করে, তারপরে কার্টুন, তারপরে সিআইডি, এক নাগাড়ে দুইটা।
দুপুরের পরে বিকেল হয়ে গেল, আজকেই ওরা আবার ফিরে যাবে, তাই সবাই মিলে একটু গল্প করছে।
ক বছর হলো?
8।
ও তো বড়ই হয়েছে।
না, বড় হয়ে গেছে।
8 বছর হলো তো বড়ই হয়েছে।
তুমি তো আমাকে বেশি ভালোবাসো না, তুমি তো দাদাভাইকে বেশি ভালোবাসো, ওই জন্য তো দাদাভাই বাড়ি যাচ্ছ। আমি তোর কাছে থাকি আমি, সেটা বল।
দেখো কিরম ক্যামেরাম্যান কোথায় চলে যাচ্ছে। এই দাঁড়া, হেসে নি আগে। জল খেয়ে। 26-এ এলে 26-এ আসবে, 10-এ এলে 10-এ আসবে ট্রেন। ও তো যেটা দেখ
মামনি, চাদরটা কিন্তু সামনে নিস।
সামনেই আছে।
আমি গাড়িতে উঠলে।
ও কিন্তু ব্লগ করেই যাচ্ছে।
হ্যাঁ,
এতই করল, মাকে একটু দেখতে পেলাম না, মাকে একটু আগুন দিতে পারলাম না।
নার্সিং হোমে খেয়েছে, সে ওরকম হয়ে গেল।
এখনো হয়ে গেল।
আর নাতি হওয়ার পরও তখনও ভালো, তারপর থেকে শুরু হলো ওরা ওই ভুলে যাওয়া।
এবার ওনারা রেডি হয়ে গেছে, টোটোও চলে এসেছে, ফিরে যাচ্ছে। মেসোকে বললাম তাই আবার এসো। ব্লগটা আজকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন।